পরিমাণ অন্ধকার হয়েছে আল্লাহ। ও মারে, ওরে মারে, চারপাশে তো জঙ্গলের ভাব দেখেন, ফুল পুরোটা অন্ধকার হয়ে আসতেছে। শিয়ালে ডাকতেছে। আসলে এই যে সন্ধ্যা লাগে গেছে, শিয়ালের উপদ্রব বাড়ছে। আসলে এখানে এই স্থানে আর এক মুহূর্ত থাকা যাবে না, আমাদের যত দ্রুত সম্ভব আমাদের এখান থেকে যাইতে হবে। ও মাই গড, দেখুন এই যে কিসের মধ্যে দিয়ে যাইতে হচ্ছে,
অটোওয়ালা কি করবে না?
জঙ্গলের যে ভাব, এ রে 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 কি অবস্থা রে।
আর অটোওয়ালা কি করবে না?
অসাধারণ মহা বিপদে পড়বি, তাছাড়া কি, তাছাড়া যাওয়ার কোনো স্কোপ নাই, ঠিক আছে। দেখুন এই যে কি অবস্থা, এর মধ্যে দিয়ে যাইতে হচ্ছে। এমনিতে গাড়ি ঘোড়া আগেও গেছে, তার কারণে আমার সুবিধা হয়েছে। পানি চলে আসছে অনেক দূর, যার কারণে আমি আর ওই পাশ দিয়ে যাইতে পারবো না, আমাকে এই পাশ দিয়ে যাইতে হবে। ঝাউবন জঙ্গল টঙ্গল এইসব এইসব পেঁচায় যাইতে হবে, আসলে কিছু করার নাই। আসলে এইসব জায়গা আসলে হচ্ছে ঘোরার ইচ্ছা থাকতে হবে, ঘোরার ইচ্ছা না থাকলে এই সমস্ত জায়গা এসে লাভ নাই। ম্যাক্সিমাম মানুষই মেন বিচ ঘুরে চলে যায়। ওরে অবস্থা রে, রাস্তা রাস্তা। এখনো আমাদের যাইতে হবে প্রায় ছয় কিলোমিটার, মাত্র দুই কিলোমিটার আসছি আমরা। চাকা স্কিড না করে, চাকা স্কিড করলেই তো ঝামেলা। হ্যাঁ, ডাকে যে কি সেটাই তো বলতে পারতেছি না। শিয়ালে ডাকতেছে। আসলে এই যে সন্ধ্যা লাগে গেছে, শিয়ালের উপদ্রব বাড়ছে। আসলে এখানে এই স্থানে আর এক মুহূর্ত থাকা যাবে না, আমাদের যত দ্রুত সম্ভব আমাদের এখান থেকে যাইতে হবে। এখানে যদি ডাকাতি হওয়ার সম্ভাবনাও থাকে, ম্যাক্সিমাম সময় আসলে এসব জায়গায় আসলে ডাকাতি হওয়ার সম্ভাবনাও থাকে। আসলে সন্ধ্যার পর আপনারা কেউ এই সব স্পটে আসবেন না। এই দেখেন চারপাশ দিয়ে ধরে জঙ্গল, চারপাশ আশেপাশ ধরে জঙ্গল। কিছু মানুষ আছে যারা জেলে, তারা আপনাদের তো বাঁচাইতে পারবে না। আসলে এখন দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না।
সবাই খুব ক্ষুধার্ত, যার কারণে পথে ঘাটে এখানে সেখানে ডাকাতি হচ্ছে। আমাদের সবকিছু সতর্কতা অবলম্বন করে আমাদেরকে ঘুরতে হবে। আসলে আমাদের এই টাইমটা আসা অনেকটা ভুল হয়েছে। আমরা যদি আরো আগে বের হইতাম বাসা থেকে, তাহলে আমরা পারফেক্ট টাইমে ঘুরে চলে যেতে পারতাম, তাহলে এতটা রিস্ক রিস্ক লাগতো না, আসলে ঘুরেও ফিল পাইতাম। এই দেখেন চারপাশে জঙ্গলের ভাব দেখেন, ফুল পুরোটা অন্ধকার হয়ে আসতেছে। ড্রাইভিং শিখাইতেছে নাই। আমার আগে আরো তিন চারটা গাড়ি বের হয়ে গেছে, আসলে তারা অনেকটাই কাছে চলে গেছে। আমার আমারও তাড়াহুড়ো করে হইলেও বাইরেইতে হবে, এখানে বেশি সময় থাকা যাবে না। ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, শীতের পোশাকও আনি নাই, যার কারণে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে শরীরের মধ্যে। ও রে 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 রে, রাস্তা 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 রাস্তা, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। কি পরিমাণ অন্ধকার হয়েছে আল্লাহ। ও মারে, ওরে মারে,
কিসের লাগে রাস্তা পড়ে রয়েছে।
কি অবস্থা। এমনই গেছিলাম স্বর্গে, পুরোটা আনাম গ্যাপ মাইরে দিছি।
গাছ
গাছ না গ্যাপ,
গাছ গাছ
গর্ত ওই জায়গা,
ওই গাছ এটা পড়ে রয়েছে।
গাছ পরে ওরকম গর্ত হয়ে গেছে।